এটা Sindrani কাঠের ব্রিজ। ব্রিজটার অবস্থা বেহাল হয়ে পড়ে আছে। আমি অনেকদিন আসিনি, আজ এসে দেখছি এই অবস্থা। দেখুন এখানে দুটো সিমেন্টের বস্তা দিয়ে, মানে এই মেন রোড থেকে, আমি আগে যখন এসেছিলাম তখন মেন রোডের সঙ্গেই ছিল এই ব্রিজটা, কিন্তু এখন দেখুন অনেকটা নিচে চলে গেছে। মানে প্রত্যেকটা কাঠের অবস্থা এই যে ভাঙা চোরা। এখানে কোনো বাচ্চা যদি আসে এবং এর পা এর মধ্যে চলে যায় তো কি অবস্থা হবে একটু ভেবে দেখেছেন? দেখুন এই অবস্থা, চারিদিকে কি কি সমস্যা। এখানে কোনো বাচ্চা যদি একটা বাচ্চার পা এর মধ্যে চলে যায় কি অবস্থা হতে পারে। আর দেখুন এই খুঁটিগুলোর খুঁটিগুলোর অবস্থা দেখুন, মানে এগুলো পুরোটাই ক্ষয়ে গেছে। এখান থেকে যখন তখন বিপর্যয় নেমে আসতে পারে, মানে মানুষের জীবন হানি হতে পারে এখানে। দেখুন এই যে কাঠগুলোর অবস্থা দেখুন, সব ভেঙে গেছে, কি অবস্থা হয়ে পড়ে আছে এইখানটায়। মানে এই যে এই পাশের গ্রামের মানুষজন এখান থেকে চলাফেরা করে, কারো নজর নেই এখানে, মানে কোনো জনপ্রতিনিধি নেই, সরকারের লোকজন নেই। এখান থেকে যায় মানুষজন সব কত কষ্ট করে যাচ্ছে। আমি সরকারের কাছে বলবো আপনারা এটা একটু মেরামত করে দিন, নইলে এখানে পার্মানেন্ট ব্রিজের একটা ব্যবস্থা করে দিন। দেখুন এখানে যে অবস্থায় ব্রিজটা হয়ে আছে, দেখেন একটা সাইকেল যাচ্ছে তো কাঠগুলোর অবস্থা কি অবস্থা হয়ে যাচ্ছে। মাঝে মাঝে এখান থেকে যখন কোনো বাচ্চা যায় কিংবা বড়রাও বড়রাও যেতে গেলে যদি পা এর মধ্যে চলে যায়, দেখুন পায়ের মধ্যে চলে গেলে পড়ে যাবে, কি অবস্থা এখানে। আমার যেতে ভয় লাগছে, আমি শুধু ভিডিওটা করতে করার জন্য এর উপরে উঠলাম। দেখুন প্রথমে ছিল এটার উপরে ছিল, এই যে এই গাছটার উপরে ছিল এই ব্রিজটা, এখন গাছটা সরিয়ে সরে গিয়ে মানে গাছটা থেকে এদিকে সরে এসেছে আর এই একটা মানে ঠুনকো খুঁটির উপরে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা ভিডিওটা তোমরা শেয়ার করো, যতটা সম্ভব শেয়ার করো, মানে শেয়ার করতে করতে যেন আমাদের পশ্চিমবঙ্গের কর্ণধার যে আছে মুখ্যমন্ত্রী, তার কাছে গিয়ে পৌঁছায় এবং তিনি যেন এর ব্যবস্থা নেন। দেখুন এসব খুঁটিগুলোর অবস্থা কি অবস্থা। দেখুন একটা বাইক আসছে, বাইকের বাইকের এই যে এই যে পাশ দিয়ে যখন যাচ্ছে তখন আমার ভয় লাগছে, ঠিক আছে। এই যে ব্রিজটার অবস্থা কি, মানে মরণ ফাঁদ এখানে, এটা মরণ খাদ। এখানে যার তার পা চলে যেতে পারে এবং সে এখানে পড়ে আহত হতে পারে বা মারাও যেতে পারে। দেখুন ব্রিজটার অবস্থা, বুঝি না সরকার কত কত খাতে পয়সা নষ্ট করে, অথচ এইগুলোর মেরামত করে না, অথবা এগুলো পার্মানেন্টের ব্রিজের ব্যবস্থা করে না। কংক্রিটের ব্রিজ এখানে করে দিলেই তো হয়। দেখুন ব্রিজটার অবস্থা কি, এদিকেও নিচে চলে গেছে। এই মাত্র কয়েকটা বাঁশের বাঁশের জোরে ব্রিজটা টিকে আছে এবং মানুষজন এখান থেকে চলাফেরা করছে। এই যে এখানে কি অবস্থা। আচ্ছা ভাই, তোমাদের বাড়ি এই পাড়ায়? কোন পাড়ায়? ওইদিকে?
আছে।
তোমাদের এইখানে এই ব্রিজের ওপর যেতে ভয় লাগে না? এই যে এই যে পা যদি চলে যাওয়ার মধ্যে যাবে না?
যাবে না তো।
দেখে দেখে যাবে না? অভ্যাস হয়ে গেছে,
দাদা তুমি ভালো লোকের কাছে বলছো, ও তো নিজেই সাঁতার পারে না, ওকে ওকে আমরাই ধরে নিয়ে আসি।
সাঁতার পারে না? আচ্ছা, মানে তোমরা ওকে ধরে নিয়ে আসো, তাই তো?
হ্যাঁ,
তোমাদের বাড়ি কোথায়? তোমার এক জায়গায়, ওই পাড়ায়?
আমাদের বাড়ি একদিকে। হ্যাঁ।
আচ্ছা, তো এই ব্রিজটা মেরামত করে না তোমাদের এইখানে কেউ?
করেছিল।
হ্যাঁ করে, এইখানে সবাই বলে যে তোমার সাইকেল চালিয়ে যেতে বারণ করে, তাও কেউ শোনে না।
হুম। আচ্ছা, বাইক নিয়ে যাচ্ছে দেখলাম।
ওই তো কেউ শোনে না, তার কেউ বলে না খালি খালি।
আচ্ছা, আমি একটা ভিডিও করছি, তোমাদের এমএলএর কাছে দিয়ে দেবো। তো বন্ধুরা, ব্রিজটা অতিরিক্ত ঝুঁকিপূর্ণ, মানুষ চলাচলের অযোগ্য। বাচ্চারা তো বললো আমাদের ভয় লাগে না, কিন্তু ওরা সত্যিই ভয় পায়। দেখুন, এইরকম একটা বাঁশের খুঁটির দ্বারা এটা যুক্ত করা আছে। এই যে এটা যখন তখন ভেঙে যেতে পারে। এই যে আচ্ছা দিদি, আপনাদের বাড়ি ওই ওইদিকে?
না কোনো গন্ধ
আচ্ছা, দেখেন পা এর ভিতরে না যায়। কি অবস্থা! এই যে এটা নাকি রাস্তা।
অবস্থা তো খুব খারাপ, এর মধ্যে বাইক যায় কি করে?
এই যে, এটা নাকি রাস্তা। হুম, এগুলো যখন তখন এটা দুর্ঘটনার সম্মুখীন হতে পারে এখানে মানুষজন। তো আমি মুখ্যমন্ত্রীর কাছে, এখানকার জনপ্রতিনিধির কাছে আমি অনুরোধ করছি যে এটার দিকে নজর দিন এবং দ্রুত এর ব্যবস্থা করুন, নইলে যখন তখন এর একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
বড় ভিডিও বানাচ্ছে তো।